অত্র এলাকার আমার শ্রদ্ধেয় মুরব্বীগণ, আমাদের নেতৃবৃন্দ এবং আমার সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ অনুগ্রহে আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাকে ধানের শীষ মার্কা ভোট করার জন্য এই ফেনী তিন আসনে মনোনয়ন দিয়েছে। আমি এর আগে কোনোদিন নির্বাচন করি নাই, এই প্রথমবারের মতো আমাকে মনোনয়ন দেওয়ায় আমি নির্বাচন করতে এসেছি এবং আপনাদের কাছে এসেছি একটা ভোট চাওয়ার জন্য। তবে আমার একটা ভোট থেকেও বাংলাদেশের বর্তমান পরিপ্রেক্ষিতে জয় একমাত্র যদি আমরা বিএনপিকে জয়যুক্ত করতে না পারি, তাহলে বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যৎ, সামাজিক ভবিষ্যৎ নিয়ে এই আমরা চিন্তায় আছি। একটা কথা বলতে পারি, বাংলাদেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে যদি বাংলাদেশের ভবিষ্যতে অর্থনৈতিক উন্নয়ন এবং সামাজিক উন্নয়ন করতে হয়, তাহলে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছাড়া এই মুহূর্তে আর কোনো বিকল্প জাতির সামনে নাই। অতএব আপনাদের কাছে আমার আকুল অনুরোধ থাকবে, আপনারা যদি ধানের শীষে একটা ভোট দিয়ে যদি আমাদের বিএনপিকে ক্ষমতায় আনতে পারেন, তাহলে আমি আমাদের দল ভবিষ্যতে বাংলাদেশের উন্নয়ন সাধন করতে পারবে। কারণ এই দলের ইতিহাস যদি দেখেন, এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ছিলেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, তিনি ছিলেন বাংলাদেশের উন্নয়নের উপকার। তারপরে আমাদের ম্যাডাম খালেদা জিয়া, যিনি আমাদের দল থেকেই আমাদের রাষ্ট্রপ্রধান, আমাদের সরকার প্রধান হয়েছিলেন, তার আমলে বাংলাদেশের উন্নয়ন যে কোনো সরকার থেকে বেশি হয়েছে। এটা পরীক্ষিত, এটা আমাদের সবাই জানে দুনিয়ার। তারপর এখন ওনাদের সুযোগ্য সন্তান আমাদের দলের বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আমি মনে করি শিক্ষা দীক্ষা এবং অভিজ্ঞতায় বাংলাদেশের যে কোনো ব্যক্তি থেকে এখন এই দেশ পরিচালনায় তিনি সক্ষম।
আমাদের তিনি তার বক্তৃতাগুলি আপনারা যদি শুনেন, উনি বাংলাদেশকে বিভাজন বিভক্তি করতে চায় না। আর আমাদের একটা প্রতিদ্বন্দ্বী দল চায় বাংলাদেশ সমাজকে বিভক্ত করে এই সমাজে মারামারি কাটাকাটি বাড়িয়ে দেওয়ার জন্য। অতএব আমি আমরা মনে করি আপনারা যদি দয়া করে ধানের শীষে একটা ভোট দেন আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে, তাহলে এই সমাজ একত্রিত হবে, এই সমাজের উন্নয়ন হবে, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি হবে এবং বিভিন্ন খাতে উন্নয়ন হবে। আমি যদি আপনারা দয়া করে আমাকে যারা শেষে ভোট দিয়ে যদি জয়যুক্ত করেন, তাহলে আপনারা, আমি মনে করবো যে আপনারা দয়া করে আমাকে একটা সুযোগ দিলেন। আমি আপনাদের কথা দিতে পারি যে এই সুযোগের আমি সদ্ব্যবহার করব, কোনো অসৎ ব্যবহার করব না। আপনাদেরকে নিয়ে মিলেমিশে আমাদের এই সমাজকে উন্নয়ন করার জন্য যা যা করা দরকার সব কিছুতেই আমার আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। এই উন্নয়ন বলতে আমি বলি প্রথমে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, কারণ শিক্ষা ব্যবস্থার উন্নয়ন যদি না হয় তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকার। আমাদের নারী ভাই বোনদের জীবন মানের উন্নয়ন, করে আমাদের আমাদের দল অলরেডি বলছে একটা ফ্যামিলি কার্ড দেবে, যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমাদের যে যাদের এই যে ফ্যামিলি কার্ড, সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে যারা গরিব অসহায় তারা প্রত্যেকে কিছু না কিছু পাবে প্রতি মাসে। এরকম কৃষক কার্ড দেওয়া হবে এবং অন্যান্য আরো অন্যান্য আরো কৃষি কার্ড দেওয়া হবে।
স্বাস্থ্য কার্ড দেওয়া হবে।
এই উন্নয়নের শিক্ষার পরেই আসবে আবার স্বাস্থ্য সেবার মানের উন্নয়ন, যাতে করে আমাদের ভাই বোনেরা এদেশে আমাদের গ্রামে যারা থাকে তারা যেন প্রকৃতভাবে স্বাস্থ্য ব্যবস্থা উন্নতির ফলে তারা যেন একটা সুযোগ বা সুফল পায়। তারপরে কৃষিকাজের উন্নয়ন, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, শতকরা পঞ্চাশ শতাংশের লোক কৃষিতে কাজ করে, তাদের জীবন মান উন্নয়ন অত্যন্ত জরুরি, সেই জন্য কৃষক কার্ড দেওয়া হবে। এইভাবে প্রতিটি খাতে খেলাধুলা, সংস্কৃতি, সামাজিক এই সব কিছুর উন্নয়ন সাধনে আমি আপনাদের সাথে একত্রে মিলেমিশে এই কাজগুলা করবো ইনশাল্লাহ, যদি আপনারা যদি আপনাদের মাধ্যমে আমার সুযোগ হয় ইনশাল্লাহ। আর এখানে যখন আসতেছিলাম লাল পুলের উপর দিয়ে একটা ফ্লাইওভার করার কথা উঠছে।
ইনশাল্লাহ সেটা হবে আমার প্রাথমিক দায়িত্ব। নদী ভাঙ্গন রোধ, নদীর সোজা করা, আমাদের মুসাপুরের স্লুইস গেট যদি ঠিক করা হয়, ঠিক করে আমাদের সেচ ব্যবস্থার উন্নয়ন করা হয়, যাতে করে আমাদের জমি জমা যেগুলি এখন কোনো উৎপাদনে উৎপাদন করতে পারে না, সেগুলি কিন্তু উৎপাদন করা যায়। আর আমি আপনাদের কাছে শেষবারের মতো, আমি প্রথমবার এসেছি ভোট চাইতে আপনাদের কাছে ধানের শীষের জন্য। আপনারা যদি দয়া করে আমাকে একটা সুযোগ দেন, আমি আগেও বলছি এখনো বলতেছি, আপনাদের সাথে মিলেমিশে আমি এই সুযোগের সদ্ব্যবহার করব। আপনারা সবাই আমাকে সাথে পাবেন সবসময়। দুই, আমাদের ফেনী তিন আসনে নারী ভোটার বেশি। এখানে আমার অনেক বোনেরা আছে। একটা কথা বলি যে আপনারা যদি যারা এখানে আছেন তারা যদি বাড়িতে গিয়ে দয়া করে আমার মা, খালা, ফুফু, বোন তাদেরকে যদি ধানের শীষে একটা ভোট দেওয়ার কথা বলেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো। কারণ নারী ভোটার আমাদের এখানে বেশি। আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবারে বলতেছেন যে যারা মুরব্বী আছেন তারা তাহাজ্জুদের নামাজ পড়ে দয়া করে কেন্দ্রে যাবেন, যারা তরুণ তারা সেখানে ফজরের নামাজ পড়বেন, তারপর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে মা বোন সহ আপনারা ধানের শীষে একটা ভোট দিবেন। যদি ভোট দেন তাহলে যে উন্নয়নের কথা আমরা বললাম এই সুযোগটা সৃষ্টি হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।